সুন্দর সুন্দর উন্নত জাতের গরুগুলো দর্শক আমাদের বাজারে সুফল মূল্যে বিক্রি করা হচ্ছে। আপনারা যারা গরু কিনতে চান তারা সরাসরি যশোরের চৌগাছার বাজারে চলে আসবেন। এখানে সুন্দর সুন্দর গরু আপনারা পাবেন, উন্নত জাতের সংকর জাতের গাভী গরুগুলো আপনারা পাবেন। দর্শক দেখছেন কত সুন্দর সুন্দর দুইটি বাছুর, এই দুইটি বাছুরও এই বাজারে নিয়ে আসা হয়েছে বিক্রি করার জন্য। কাকা, কত টাকা করে রাখতে চাচ্ছেন বাছুর গরু? কত টাকা করে রাখতে চাচ্ছেন বাছুর গরু? 160। দর্শক দেখেন কত সুন্দর সুন্দর বাছুর গরু, এক জোড়া গরু মাত্র 160। এই ধরনের গরুগুলো আপনারা কিনতে পারবেন আমাদের চৌগাছার বাজারে। সরাসরি চলে আসবেন আমাদের এই বাজারে। দর্শক যদি ঘুরে ফিরে একটু দেখাই, এই কাকার হাতেও দেখছেন একটা সুন্দর বাছুর গরু। এই বাছুর গরুটি কত টাকায় বিক্রি করতে চাচ্ছেন? কাকা, আপনার হাতে যে গরুটি আছে কত টাকায় বিক্রি করতে চাচ্ছেন?
এ তো বিক্রি চাচ্ছি 55 54।
চাওয়া দাম এটা আপনার?
না, বেচা দামি।
এটা বেচা দাম। দর্শক দেখুন একটা সুন্দর উন্নত জাতের বাছুর গরু মাত্র 54,000 টাকায় বিক্রি করতে চাচ্ছেন। এই ধরনের গরু যদি আপনারা কিনে বাড়িতে পুষতে চান তাহলে সরাসরি আমাদের বাজারে চলে আসবেন। আমাদের বাজারে এই ধরনের গরু পাওয়া যায়। দূর দূরান্ত থেকে অনেক ব্যবসায়ীরা আসে আমাদের বাজারে গরুগুলো কিনতে এবং অনেক বিক্রেতা দূর দূরান্ত থেকে আমাদের বাজারে নিয়ে আসে গরুগুলো। দর্শক সুন্দর সুন্দর গরুগুলো এই বাজারে পাওয়া যাচ্ছে অল্প দামে। কাকার কাছ থেকে জিজ্ঞাসা করব, কাকার হাতে যে গরুটি দেখছেন এর দাম কেমন হইতে পারে? কাকা, কত টাকা হলে বিক্রি করবেন?
কত বিক্রি হচ্ছে বলে, দামটা তো কই
66,000 চাওয়া দাম এটা আপনার। দর্শক দেখছেন সুন্দর একটি গরু, চাওয়া দাম মাত্র 66,000 টাকা। এই ধরনের গরু আপনারা সুফল মূল্যে কিনতে পারবেন। তাই সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে হোক অথবা এই বাজারের ঠিকানা নিয়ে হোক আপনারা চলে আসতে পারেন।